ভেটাগুড়িতে বিক্ষোভের মুখে প্রাক্তন সাংসদ Nishith প্রামাণিক, উত্তেজনা দিনহাটায়। নিজের বাড়ির অদূরে বিক্ষোভের মুখে পড়লেন Cochbehar এর প্রাক্তন সাংসদ ও bjp নেতা Nishith প্রামাণিক। শনিবার দুপুরে দিনহাটার ভেটাগুড়ি এলাকায় দলীয় কর্মীদের বাড়ি পরিদর্শনে যাওয়ার সময় তার কনভয় ঘিরে ধরে একদল বিক্ষোভকারী। অভিযোগ, ওই বিক্ষোভে তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকরা যুক্ত ছিলেন। কালো পতাকা দেখানো হয় এবং গো ব্যাক Nishith প্রামাণিক স্লোগান ওঠে। পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হয়ে ওঠায় নিশীথবাবুকে গন্তব্যে পৌঁছানোর আগেই বাড়ি ফিরে আসতে হয়। ঘটনার সূত্রপাত পুজোর সময়। অভিযোগ, ভেটাগুড়ি এলাকার কয়েকজন bjp কর্মীর বাড়িতে হামলা চালানো হয়। বাড়িঘর ভাঙচুর ও পরিবারের সদস্যদের মারধরের অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। সেই ক্ষতিগ্রস্ত কর্মীদের পাশে দাঁড়াতেই শনিবার দুপুরে নিজের বাড়ি থেকে বেরিয়েছিলেন প্রাক্তন সাংসদ। কিন্তু বাড়ি থেকে মাত্র একশো মিটার দূরে বিক্ষোভের মুখে পড়েন তিনি। তবুও এক কর্মীর বাড়িতে গিয়ে আর্থিক সাহায্য তুলে দেন এবং পরে পরিস্থিতি বিবেচনা করে ফিরে আসেন। ঘটনার পর Nishith প্রামাণিক বলেন, এসব তৃণমূলের চেনা কায়দা, মারামারি, হামলা, হিংসা ছড়ানো, এসব ছাড়া তৃণমূলের অস্তিত্ব নেই। কিন্তু আমরা ভয় পাই না, মানুষ এর জবাব দেবে। অন্যদিকে স্থানীয় তৃণমূল নেতৃত্ব এই ঘটনাকে কেন্দ্র করে কোনো মন্তব্যই করতে চায়নি। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে পরাজয়ের পর থেকে Nishith প্রামাণিককে জেলায় তেমন সক্রিয়ভাবে দেখা যাচ্ছিল না। দীর্ঘদিন পর দলীয় কর্মীদের পাশে দাঁড়াতে গিয়ে তিনি ফের বিক্ষোভ ও রাজনৈতিক উত্তেজনার মুখে পড়লেন। বর্তমানে দিনহাটা থানার পুলিশ ঘটনার তদন্তে নেমেছে এবং এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে বলে প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে।
চিনতে পেরেছেন?
আমি হ্যাঁ কিছু নাম মানে চিনতে পেরেছি, কিন্তু নাম জানি না ওদের।
যাদের চিনতে পেরেছো তাদের নাম দিয়েছো।
হ্যাঁ, যাদের নাম যাদেরকে চিনতে পেরেছি তাদের নাম বলতেছি।
পুলিশ এসেছিল?
না দাদা, আমি পুলিশকে অনেকবার ফোন করছি, পুলিশ আমাকে বলছে যে আমাদের অনুমতি হয় নাই, যখন অর্ডার হবে তখন যাব। তারপরে আমার নাম্বারটা বিজি করে রেখে দিছে।
আপনি এফআইআর করেননি?
করেছি,
যে থানায় গিয়ে না মেল করে?
মিল করে
মেল করে করেছি।
আচ্ছা, বাড়ির ক্ষয়ক্ষতি কত হয়েছে?
অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, সব বাড়িতে ঘরে যা ছিল সব ক্ষয়ক্ষতি হয়েছে, কিছুই নেই আমার ঘরে।
কিছুই নেই।
আমি যে আমি আমার স্বামী নেই, আমি যে মেশিনে কাজ করে খাই, সেলাই মেশিনে, সেই সেলাই মেশিনও আমার ভাঙচুর করে দিয়ে গেছে একদম।
ঠিক আছে, আপনি এফআইআর গুলো ঠিকঠাক করে গুছিয়ে রাখুন, আর আমি নিশ্চিতের মাধ্যমে যোগাযোগ রাখবো। আর আমরা দলের পক্ষ থেকেও আপনাকে সহযোগিতা করব, সেলাই মেশিন টেশিন যাতে কেনা যায়। আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বার নিশীথকে দিয়ে দিন, আমি সংগ্রহ করে দেবো।
আচ্ছা ঠিক আছে।
আমি তো অনেক দূরে আছি কলকাতায়, আমি নিশীথ দেখছে, নিশীথবাবু দেখছেন, আর আমিও আমরা ওই সেলাই মেশিন টেশিন এখনই যা লাগবে আপনাকে ঘুরে দাঁড়ানোর জন্য। আর এফআইআর এর কপিগুলো গুছিয়ে রাখুন, যদি থানা কেস না করে তাহলে কোর্ট খুললে কোর্টে কমপ্লেন করতে হবে।
ঠিক আছে দাদা,
আর আপনার বাড়িতে একটা সিসিটিভি লাগানোরও ব্যবস্থা করতে হবে, আমরা দেখছি। আপনি নিশীথবাবুকে ফোনটা দেন।
ঠিক আছে।
হ্যাঁ দাদা নমস্কার,
তুমি না ওনার একটু পেটিএম নাম্বারটা আমাকে হোয়াটসঅ্যাপ করো।
আমি করে দিচ্ছি দাদা। আমি আমি নিজে ব্যক্তিগতভাবে দু লক্ষ টাকার চেক তুলে দিয়েছি।
তুমি তুমি করো, আমি কিছুটা পাঠাচ্ছি।
হুম, ঠিক আছে দাদা, ঠিক আছে, নমস্কার।